আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আঠাশ মার্চ রোজ শুক্রবার আমরা চৌবাড়ি হাটে এসেছি। আমরা চৌবাড়ি হাটে ছোট গরু হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম ছোট বাচ্চাগুলো। অনেকে আমাদেরকে আমাকে কমেন্টসে বলেন যে ছোট গরুগুলো দেখানোর জন্যে, যেগুলো কুরবানি উপযোগী অথবা কাটাই করা যাবে ছোট বাজেটের গরুগুলো। তো আমি ইচ্ছা পোষণ করেছি এখান থেকে শুরু করব, আমরা একেবারে ধীরে ধীরে বড় গরুগুলো দেখাবো। তো এখানে সম্ভবত আমাদের একজন ফলোয়ার আসছে। ভাইয়ের বাসা কোথায়?
রাজশাহী সিটি হাট, তালপুকুর পাড়া,
রাজশাহী সিটি হাট। আপনার ও তালপুকুর।
মুনতার ভিডিওর সামনে আপনি বসেন, আপনার ভিডিও দেখে এখানে আসা আর কি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা গরু কিনতে আসছেন ভাই।
দুটো গরু কিনবো, দাতা গরু কিনবো।
তো ভাই আমাদের সঙ্গেই আছে, আমরা ভাইকে সঙ্গে নিয়ে আমরা মোটামুটি ছোট গরুর হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আপনাদেরকে আগে বলে রাখি, আমি যতটুকু জানলাম এখানে বাজারটা ঘুরে আমি মোটামুটি ঘুরে ঘুরে দাম করছিলাম। তো অনেকেই বলছিলেন বাজার কেমন ভাই, তো আজকে আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি ছোট গরুর বাজারটা একটু বেশি। যত ছোট বাজেট আপনি গোস্তের দিক দিয়ে মোটামুটি তিরিশ হাজার টাকা মন বা তার বেশি পড়ে যেতে পারে। আর ধীরে ধীরে বড় গরুর বাজার যেটা আমার কাছে মনে হলো, আমি যতটুকু ঘুরলাম তাতে বড় গরুর বাজার অনেকটা কম আছে, আপনাদেরকে দেখাবো। মোটামুটি কম বলতে গেলে আঠাশ হাজার টাকা মনে কিনতে পারবেন আজকে। এই ঈদুল ফিতরের পর কি বাজার হবে সেটা পরেই দেখা যাবে। আগে আমরা এখান থেকে কিছু গরুর দরদাম করে দেখাই আপনাদেরকে। এখানে এই গরুগুলোকে দাঁত হয়েছে দুই দাঁত করে, দুই দাঁত করে এই গরুগুলো মোটামুটি সত্তর কেজি করে ওজন হবে। আমাদের সঙ্গে আমাদের মেহমান আছেই, মেহমান আমাদের প্রতিবেশী তালপুকুর এলাকা থেকে আসছে দুইটা গরু কেনার জন্যে। তো আমরা এই জোড়া দাম দর করছিলাম। এই জোড়া কেমন রাখা যাবে এই সাদা জোড়া?
চা দাম পঁয়ত্রিশ ভাই,
আর বেচা কেনা দাম
ছাব্বিশ হলে ভাই যাবো।
ছাব্বিশ হলে। তো এই এগুলো কি একশো কিংবা একশো পাঁচ দশ এরকমের দিকে আসে না? একশো দশ ভাঙা আসে না?
হবে না ভাই, বাইশ দাম বলছে ভাই।
বাইশ দাম বলছে, মানে মোটামুটি একষট্টি হাজার টাকা পিচ। দেখতেই পাচ্ছিলেন। আমরা যদি আরেকটা গরু দেখাই, এখানে আরও কিছু গরু দেখাই। এই গরুটা, এটা কি বয়স হয়েছে?
বয়স হয়নি দাদা,
হয়নি। এটার ওজন মোটামুটি আশি কেজি প্লাস হবে, বয়স হয়নি। দাঁত কি গ্যাপ হয়েছে?
দাঁত হয়নি,
দাঁত হয়নি। এটা কি কুরবানিতে উপযুক্ত হবে?
কুরবানির বেচা যাবে।
বেচা যাবে না? আমি বলছি জবাই করা যাবে কিনা, কুরবানি আস্তে আস্তে দাঁত হবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, দাঁত হবে না, কিন্তু তারপর কুরবানি চলে যাবে।
তাই বাড়ির গরু না ব্যবসার?
এটা কিনা গরু ব্যবসারী,
ব্যবসার। কত দাম হলে বেচবেন এটা?
সত্তর হলে বেচবো,
তার ছোট কি
তারপরে খরিদ্দারের উপরে।
ষাট?
না হবে না,
ষাটের ষাটেও হবে না?
না পঁয়ষট্টি পার হয়ে
কেমন দামে হবে? পঁয়ষট্টি পার হয়ে যেতে হবে। দেখছিলেন, পঁয়ষট্টি পার হতে হবে। আমরা এই গরুগুলো দেখি, এটা দেখি, এইটা মোটামুটি আমাদের পঁচাশি কেজি ওজন ধরতে হবে। ভাই বয়স কি হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা? আশি দাম চাচ্ছেন, বেচা কিনা এটা কি পঁয়ষট্টি ভাঙা যাবে? হবে না। পঁয়ষট্টি দাম পেয়েছেন আপনি? আমি যদি দেখাই আপনাদেরকে, মোটামুটি ছোট গরুগুলো আসতে শুরু করেছে, এখনো সময় আছে। এই হাটটা জুমার পর বসে, প্রতি সপ্তাহে একদিনই বসে ভিউয়ার্স। এখানে ছোট ছোট গরুগুলো আপনি অনেক পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে দেখাতে থাকি, ধীরে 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 আমি ভিতরের দিকে ঢুকছি। এখানে বড় গরুগুলো মোটামুটি দেখতে পাচ্ছেন। যত ভিতরে ঢুকবো তত বাজেট বেশি হবে। এই গরুটা যদি আমি দেখি, এটা ক্রস জাতের গরু, এটার ওজন মোটামুটি একশো কেজি ধরতে হবে। এখানে আমাদের মেহমানের লোক, এরাই দামদার করছিল। এটা কি দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছেন?
একশো আটানব্বই।
বেচে বেচার কেনার দাম বলেন একটা ছোট দাম।
নেওয়ার মধ্যে তাহলে বলে বেচার মধ্যে বলে দেবো।
পঁচাত্তর ভাঙান,
ওরে ভাই, মেলা কম বেশি
মেলা কম বেশি হয়ে গেছে। এটা তো দাতার কথা না, ক্রস গরু। আমরা যদি আপনাদেরকে এই লালটা দেখাই, এই লালটার ওজন মোটামুটি একশো কেজি ধরতে হবে, আড়াই মন মনের হিসাবে। এটা কি দাঁত হয়েছে চাচা? চার দাঁত, চার দাঁতের গরু।
কত দাম?
এটা কত দাম চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেচবেন কততে?
সেটা কি হবে বাজারে কি অবস্থা বলে একবার বলে দেন আপনি।
আশি ভেঙে দাম বলেন।
আশি ভেঙ্গে হবে না ভাই, উপরে দাম লাগবে।
হ্যাঁ, আশির ওপরে।
আশির উপরে দাও দিয়ে চল দাম।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বৈদ্যপুর মান্দা থানা। ওদের ফাটা গেছে শোন, যে সত্যি কথা ঝুল ফেটে গেছে, দিয়ে চল যাও, লাভ হবে যাও।
না শুনেন, ঝুন ফাটে গেছে ঠিক আছে, বোঝা যাচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে আশির নিচে হলে গরুটা আমি নিব।
চার দাঁত আশির উপরে দাম নেবো আমি, যাই দু টাকা হোক উপরে দাম নেবো।
গরুটা আপনার
সত্যি কথা আপনাকে বললাম আমি।
না না আমি ওপরে যেতে পারবো না। এটা এটা বয়স কত?
বয়স দুই দাঁত, দাম একশো দশ চাষ।
কেমন দাম চাচ্ছিলেন? একশো দশ। এটার ওজনই তো হবে একশো দশ কেজি, আর আপনি দাম চাইলেন একশো দশ। তাহলে
ওজন এখন এখন যাই কেড়ে কাটি তা তিন মনের নিচে হবে না।
তাই আপনার নজরে তিন মণ, আমার নজরে একশো দশ।
আমি কাইটা দেখিয়ে দেবো যদি ই হয়।
যাই হোক, আপনার সঙ্গে তর্কে জড়াতে যাচ্ছি না, আমরা অন্যদের গরুর দিকে যাচ্ছি। এই গরুটা যদি দেখাই আপনাদেরকে একশো কেজি, এটা কি দাঁত হয়েছে ভাই?
না ভাই, বয়স এটা চাচ্ছি পঁচাশি,
কত দাম চাচ্ছেন? পঁচাশি। বেচবেন কিসে? একবারে ছোট্ট দাম
বেচা বিক্রি পঁচাত্তর ধরে।
পঁচাত্তর। আপনি মোটামুটি দাম ছোট চাইছেন, ষাটে কি দিতে পারবেন? ষাটে দিতে পারবেন না। এই গরুটা খুব ভালো গরু। আমরা যদি এই গরুটা দেখাই, এটা একটু মোটা গরু আছে, একশো দশ কেজি ওজন, আর ছোট, খুবই ছোট, কিন্তু গরু মোটা আছে। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন? একশো। বেচা কিনাটা কি? বেচা কিনা ভাই, বেচা কিনা কি? বাড়ির গরু তো নাকি? বেচা কিনাটা কি বেচবেন? পঁচানব্বই। আশির এপারে আসে কি? আশি আশি ভাঙে না?
এখানে আরও অনেক সুন্দর সুন্দর গরু আছে। আমি আসলে চারদিকে অনেক সুন্দর সুন্দর গরু ছোট ছোট বাজেটের। এই গরুটা যদি দেখাই, ভাই কত নেবেন একবার বলে দেন তো লাস্ট। এটা আমরা একবার দাম দর করে গেলাম। বলেন, দাঁত তো হয়নি বললেন নাকি?
দাম হয়নি, দাম হয়নি, দাঁত হয়নি গো।
না দাঁত দাঁত কি হলে দেবেন চাচা একবার ছোট্ট করে বলে দেন, আমি একটা দাম বলবো, দিয়ে হলে হলো নাহলে চলে যাবো। বলেন।
পঁচানব্বই হলে দিব।
এই গরুটা আমরা দাম বলেছিলাম ভিউয়ার্স আশি হাজার দাম বলেছিলাম। গোস্তের ওজনে মোটামুটি একশো দশ কেজি ওজন হবে। খুবই সুন্দর গরুটা। এই গরুটা কেনার জন্য আমি ঘুরছিলাম। কি আশিতে হবে চাচা?
ঠিক আছে,
এটা কত?
দাম তিরাশি স্যার, ছিয়াত্তর।
ছোট দাম কি? ছিয়াত্তর। তার ছোট
এখন তো দাম বলছে, এখন বলে না ভালো হতো।
ষাট হাজার লেন। নব্বই কেজি ওজন ধরতে হবে আপনার এই গরুটার।
হ্যাঁ, এই গরুর যে
না না এটা, আরে ভাই এটার বডি আর এটার বডি অনেক তফাৎ আছে।
ওজন নাই, একটা বাছুর গরুর দামই তো ষাট হাজার টাকা।
না না এর চাই এর চাইতে ওর ওজন বেশি আছে, যাকে দেখাবেন সেই বলবে ওর ওজন বেশি।
দাম বলিচ্ছে না, না না একটা দাম বলিচ্ছে না,
কত বলেছে?
তুমি যা পারবেন বলেন, বেজাল না।
বললাম তো ষাট হাজার।
দেখি তাহলে
কত হলে দিবেন বলেন?
বাহাত্তর দাম, বাহাত্তর,
না আর এক হাজার নেবেন, একষট্টি নেবেন?
দুই কম সত্তর লাগাচ্ছে। আর
উনি বলছে আটষট্টি লাগাচ্ছে। এই গরুটা মোটামুটি দাঁত হয়েছে কি এটার ওজনের হিসাবে? এটা একশো কেজি প্লাস হবে। কত কত কি দাম চাইছিলেন? একশো পাঁচ। পঁচাশি নব্বই দাম দিচ্ছে, মানে পঁচাশি হলে আপনি বেচবেন নাকি? না তাহলে আমার বাজেটের বাইরে চলে গেল, এটা আমার নজরের বাইরে চলে গেল। ভিউয়ার্স আপনাদেরকে আনকাট ভিডিও আমি নিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন। আর ছোটো ছোটো গরুগুলো দেখাচ্ছিলাম। এই গরুটা খুবই সুন্দর দেখতে, দেশি গরু হলেও। এটার ওজনের কথা যদি আমাকে বলেন আমি নব্বই কেজি বলবো। এটা এটা বয়স হয়েছে ভাই?
না বসে দাম পঁচাশি,
কত দাম চাচ্ছেন? বেচবেন কততে?
আশির ভিতর।
পঁচাত্তর ভাঙা যায় না? পঁচাত্তর ভাঙতে হবে না, পঁচাত্তর দিবেন? এ এটা কার? আপনার? এটা রাহা গরু, মানে গোস্তের মাপে যাবে না, এটা পোষা গরু। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা? দেখি ভাইয়া একটু দেখি। এ এটা কি আশিতে আসে? আশি আশিতে দিবে না গরু। এটা এটা তো মনে হয় দাঁতার সম্ভাবনা নাই নাকি? দাঁত হবে না। আমরা যদি এদিকে যাই, আপনাদেরকে দেখাচ্ছিলাম হাটের মধ্যে একটা, এটা কি গাছ আমি জানি না, এরকম গাছের নিচ থেকে দেখাচ্ছিলাম। এই গাছের আশেপাশে ছোট গরুগুলো পাওয়া যায় বেশি।
একবারে ছোট বাজেটের গরু এটা দেখছিলেন। এক এটার ওজনের কথা বললে মোটামুটি পঞ্চাশ কেজি ষাট কেজি ওজন হবে, দেশি গরু। চাচা এটা কি দাঁত হয়েছে? চাচা কত দাম চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। বেচবেন কততে চাচা?
কত দিবেন
এটা কি দাঁত দাঁত হওয়ার সম্ভাবনা আছে চাচা?
তা বলে বানা
তাই দেখে তো মনে হচ্ছে টেঙ্গুর গরু হয়ে যাবে। তো চাচা এটা কি তিরিশ পঁয়ত্রিশের দিকে আসে না? বেশি দাম পাচ্ছেন?
তিরিশ পঁয়ত্রিশ গরু এটা
তাহলে কত তো পারবেন বলেন?
গরু কিনবেন না ইয়া করে ডালছে কিনতে আসছে ভালো করে দাম বলো, তুমি বলো, তুমি ভালো করে বলো।
না কিনতে এসছি বলেন, ছোট দাম বলেন। বলেন আপনি ভালো করে দাম চাই নেন। আপনি আপনি একটা দাম চান, ছোট দাম চান।
পঁয়তাল্লিশ দাম
পঁয়তাল্লিশ, আপনাকে পঁয়ত্রিশ দিব।
দিবেন।
ভিউয়ার্স, এই ভাইটার কাছ থেকে আমি এর আগেও গরু কিনেছি। বয়স কয় দাঁত ভাই এটা আপনার? দুই দাঁত। দুই দাঁতের এই কালো গরুটা খুবই সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটার ওজনের কথা যদি বলতে যাই একশো দশ কেজি ওজন হবে, একশো দশ কেজির একটু বেশি হতে পারে, কিন্তু তিন মণ পুষবে না এই গরুটা যেটা আছে, তিন মণ হবে না ভিউয়ার্স। তবে কুরবানির জন্য খুব পারফেক্ট একটা গরু। ছোট ভাই একবার ছোট্ট দাম বলে দাও, বলো
দেখ বারো দশ বাদ দেন, পাঁচ হাজার দেন।
না। তুমি যে যে নব্বইয়ের একটা বাড়ি মারছিলা যে নব্বই বা
ও হ্যাঁ হ্যাঁ বললাম যে নব্বই ও পরে যায় কথা বলবো।
ওটাই সবাই লাগে, ওটাই লাগাচ্ছি।
মানে নব্বইয়ের এপারে হবে না নাকি? ওর চাহিদা আর কি নব্বই নেওয়ার মতো, নব্বই দিলে গরুটা একটু বেশি হয়ে যায় ওজনের হিসাবে। তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে আরও ভালো ভালো গরু দেখাই। বলেন বলেন একবারে ছোট্ট দাম বলে দেন। হ্যাঁ এক লাখ চল্লিশ, প্রায় তিন মণ বডি ওয়েটের খুব সুন্দর এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একবারে পালার গরু।
চল্লিশ হলে দিব ভাই। হ্যাঁ, এক লাখ চল্লিশ।
এটা তো দাঁত হয়নি নাকি?
না ভাই, দাঁত হয়নি।
এটা যারা খামারে গরু তুলবেন এই ধরনের সুন্দর গরু তুললে একটাই যথেষ্ট। এই গরুগুলো ছয় মাস পালনের পর কেমন ওয়েট গেইন করতে পারে?
এগুলা গরুর ওজন মেলা হবে ভাই, দশ মনও হইতে পারে এই গরু।
না যদি হ্যাঁ, আমার অনেক যারা দর্শক ভাই আছে তরুণ নতুন উদ্যোক্তা, এই গরুটা আপনি তো গরু এগুলো পালেন না, গরুর জগতের লোক, এই গরুটা যদি ছয় মাস পালন হয় তাহলে কেমন হাইটের ওজনের হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট মন হবে, আট মন হবে।
আট মণ হবে। তাহলে মানে আট মণের দাম হলো আড়াই লাখ টাকা। তার মানে এখন যদি কেউ এটাকে মোটামুটি এক লাখ বিশ বাজেট দিয়ে কিনে ছয় মাস পালার পর আড়াই লাখ দিয়ে বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
তাতে ছয় মাসে খরচ কেমন হতে পারে?
খাওয়ানোর উপর নির্ভর, কেউ দশ হাজার খাওয়ায় মাসে, কেউ বিশ হাজার খাওয়ায়, কেউ পনেরো হাজার খাওয়ায়।
আচ্ছা, এটা যে যেমন খাওয়াতে পারে।
হ্যাঁ, খাওয়ানোর উপর নির্ভর।
তো
আর এই গরুগুলো খাবার দিলে গরুগুলো তৈরি হবে, মানে অনেক বড় হবে।
এটার এটার মানে
এটা হলো অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বাচ্চা, এর এর জাত আলাদা, এর জাতে জাতি আলাদা ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ হ্যাঁ ওটাই বলতে চাচ্ছিলাম। জাতটা খুবই সুন্দর জাত, দর্শক দেখছিলেন। এটা নাকের ডগা দেখতে হয় এবং জিভা দেখতে হয়, এগুলো সাদা যত বেশি হবে তত তত বেশি আর কি এটা যা ভালো জাতের।
আচ্ছা দেখা দিচ্ছি, দেন
পাগুলো দেখতে হবে স্ট্রেট কিনা।
লাভিও আছে।
হ্যাঁ এটা নাভিটাও আছে। বয়স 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 কয় দাঁত বললেন? চার দাঁত। আপনি কথা বলেন, ওখানে কথা বলেন। এটা মোটামুটি তিন মনে একটু বেশি হতে পারে।
এটার বয়স হয়েছে, দাঁত হয়েছে। এই গরুটা ক্রস জাতের গরু। এখানে গরুর দাম দর চলছে। আমি এই গরুটা দাম করছিলাম, ও নব্বইয়ের উপরে নিবে, আর আমি এটাকে অষ্টআশি হাজার পর্যন্ত দাম দিয়েছিলাম তখন। ভিউয়ার্স আপনারা দেখছিলেন, এখানে আরেকজন দাম দিচ্ছে। তো গরুটা আমি যদি দেখাই আপনাদেরকে, এই ধরনের ক্রস গরুগুলো, দেশির সঙ্গে ফ্রিজিয়ান ক্রস দেখছিলেন। এরকম আরও অনেক গরু উঠছে আজকে হাটে, প্রচুর গরু। আপনাদেরকে যদি দেখাই আমি, এই মাঝারি সাইজের গরুগুলো প্রচুর উঠছে হাটে। দাম দর করে নিতে পারলে অনেক কম দামে পাওয়া যাবে মনে মোটামুটি। এটা একটা, এই গরুটা একবার পাক্কা তিন মণ ধরা যায়। এটা কি বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন? বেচবা কততে? নব্বই ভেঙে কি হবে না? নব্বই ভাঙবে না সে। তো আমরা ভিতরে ঢুকে মোটামুটি সব গরুগুলো না দাম করে মোটামুটি যেটা চোখে ধরবে সেই গরুগুলো, যেগুলো ফিউচার আছে সেই গরুগুলো আপনাদেরকে দেখাই। মাঝারি সাইজের, আপনারা অনেকেই বলে থাকেন মোটামুটি একশো থেকে একশো দশ বাজেটের মধ্যে বা একশো বিশ বাজেটের মধ্যে গরুগুলো, তো সেগুলো এখানেই পাওয়া যাবে। দেখে শুনে দাম দর দুইবার তিনবার চারবার করে এসে দাম দর ঘুরে ঘুরে দাম কিনলে গরুটা ভালো গরু পাওয়া যাবে। এই গরুটা একটু বড় বড় বাজেটের গরু, মোটামুটি চার মণ প্লাসের গরু, সাড়ে চার মণ হয়ে যেতে পারে এটা। এটার বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটার? এক লাখ আশি। উনি খুবই অতিরিক্ত দাম চাইলো, আসলে পাঁচ মণও যদি ধরা যায় তো এটা দেড় লাখ দাম হয়, এক লাখ আশি দাম চাইছে, হয়তো বা কমতে কমতে শেষের দিকে এক লাখ তিরিশ বত্রিশের দিকে বেচে দিবে। আমরা দেখছিলেন হ্যাঁ, মাঝারি গরুগুলো দেখাচ্ছিলাম কি আমদানি, আপনারা নিশ্চয়ই আমদানি দেখে বুঝতে পারছেন। যতদূর চোখ যায় শুধু গরু আর গরু, সামনে পেছনে সাইডে আমরা প্রচুর গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা গোস্তের গরু। এই গরুটার চেহারা সুরত খুব বেশি ভালো না, কি চামড়াটা খুবই পাতলা। এরকম চামড়া পাতলা দেখে গরু নিলে মোটামুটি আপনারা জিতবেন। তো এই গরুটা এখানে দাম দর হচ্ছে। এই গরুটার ওজনের কথা বললে মোটামুটি চার মণ ওজন ধরতে হবে। আপনারা দেখছিলেন চার মণ টাইপের গরুগুলো, এগুলো সব এখানে উঠছে। এই গরুটা ভাই এক লাখ তিরিশ, তিরিশ বললেন না আটত্রিশ, আটত্রিশ চাইছে। এটা সিং, পেতা সিং বলে। শ্যামলা রঙের এই গরুটা অনায়াসে সাড়ে তিন মণ হবে। এই গরুটার বয়স হয়েছে কি? দাঁত এখনো হয়নি, তবে হয়ে যাবে দেখেই বোঝা যাচ্ছে। এর পিঠের ওয়াইডনেস অনেক সুন্দর, অনেক চওড়া গরুটা দেখছিলেন, প্রশস্ততা বেশি। কত দাম চাচ্ছেন?
একশো দশ।
বেচা কিনা কেমন হবে? বেচা কিনা কেমন হবে চাচা?
বেচা কিনা এখন হয় না।
নব্বই পঁচানব্বই হলে দিবেন? নব্বই ভাঙবেন না? এখানে একটা হাসা গরু আছে সেম ওয়েটের, আমি যদি বলি, কারণ এটা একটু বেশি হতে পারে তো ভিউয়ার্স, এটার চাইতে এটার চাইতে এটা হাইট ভালো আছে, এটা একটু বেশি ওজন হবে, তবে চার মনে হয় কম হবে। এটা দাঁত কত? দাঁত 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 কেমন কি হলে বেচবেন এটা?
হ্যাঁ, দাঁত দুইটা। এটা একশো পঁচিশ রাখেছে দাম দাদা।
একশো পঁচিশ।
হ্যাঁ, ছোট্ট করি।
ছোট দাম আর আর ছোট দাম নাই?
হ্যাঁ বলেন।
আর ছোট দাম একশোর নিচে?
আরে আমি বুঝছি, আমি কথা কই না দাদা।
একশো একশোর নিচে একশোর নিচে আসে না? একশোর নিচে আসে না?
করেছে করেছে।
বাবা, দেখছিলেন গরু ঢুকতেই আছে। ভিউয়ার্স দেখছিলেন বড় গরুর মা, একটু আগে আমি আছি, আর একটু সামনে গেলে বড় গরুগুলো শুরু হয়ে যাবে। তো ওইখানে সুন্দর সুন্দর গরু উঠছে, আমরা এই সুন্দর গরুটার দাম দর করছিলাম মোটামুটি। ভাই দিবেন কি এই গরুটা? আমরা দাম বলেছিলাম মোটামুটি একশো তিরিশ। আপনি কত নেবেন লাস্ট আপনি বলে দেন। এর চাইতে ছোট দাম বলেছিলেন একটা, আপনি এখন দাম বেশি চাচ্ছেন। গরুটা একটু আনকমন ভিউয়ার্স, গরুটার ওজন আমি মোটামুটি সাড়ে চার মণ হিসাব করেছি। আমি এটা নিজের জন্য কেনার জন্য আমি এটা দাম দুইবার তিনবার আসলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন গরুটা একটু নেপালি টাইপের, খুবই সুন্দর হাসা নেপালি। গরুটা যদি সামনে থেকে দেখাই, একবারে হরিণের মতো আর কি দেখতে, বাবা ছোপ ছোপ দাগ আছে। কি ভাইয়া একশো তিরিশে আসে? একশো তিরিশ ফাইনাল দাম বলবো না?
না হবে না, ফাইনাল দাম একশো পঁয়ষট্টি।
এগুলো না আসে না। আমরা ভিতরের দিকে প্রবেশ করি। মোটামুটি একশো তিরিশ থেকে একশো চল্লিশ বাজেটের গরুগুলোর মধ্যে এরিয়ায় আমি আসছি চৌবাড়িয়া হাটের। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি সবসময় ক্রস গরুগুলো দেখার চেষ্টা করি, কারণ ক্রস গরুতে ওজন সবসময় যেটা টার্গেট করা হয় সেটাই হয়, এবং শাহিওয়াল গরুর চামড়া মোটার কারণে ওটার ওজন অনেক সময় টার্গেটে মিস হয়ে যায়। এই গরুটা যদি আমি বলি, এটা চার মণ ধরতে হবে। এটা এটার বয়স কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছিলেন? এক লাখ চল্লিশ। বেচা কিনা? বিশ ভেঙে কত? বিশের উপরে দাম পাচ্ছেন? ও বিশ ভাঙবে না। আমরা সামনে গিয়ে একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, সাদা হাসা। এটার ওজন মোটামুটি সাড়ে চার মণ ধরতে হবে। এটার দাম কত যাচ্ছেন ভাই? বাড়ির গরু আপনাদের? কি হলে বেচা কেনা করবেন? চল্লিশ। তিরিশ ভাঙে না এটা? ভাই চল্লিশ বলেছেন, তিরিশ ভাঙতে বলছি। তিরিশ ভাঙ ভাঙেন, আমি একটা দাম বলবো, ভাঙবেন? আমি যদি এই পার থেকে গরুটা দেখাই একটু ভাই, একটু একটু সাইড সাইড যান।
আমরা এখানে একটা শিং বড় গরু দেখছিলাম, ওই গরুটা একটু দাম দর করি। এই শিং বড় গরুটা আমার খুব পছন্দ। ওজনের কথা বললে চার মণ হয়ে যায়, ওটা এটার ওজন ধরতে হবে। কেমন দাম চাচ্ছেন চাচা? কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম পঁয়ত্রিশ,
বেচা কিনা
বেচা কিনা পঁচিশ দাম।
পনেরো ভাঙা যায়?
না না না
পনেরো ভাঙবেন না?
না,
এটা এক লাখ পনেরো ভাঙবে না। এই সুন্দর চুটওয়ালা গরুটার দাম দর হচ্ছে এখানে, আমরা আপনাদেরকে দেখাবো দামটা। আমি তার আগে গরুটা যদি দেখাই তো মোটামুটি ছয় মণ বডির একটা গরু, অনেক বড় গরু। এখানে চাচা দাম চাচ্ছে, কত দাম চাচ্ছিল ভাই? কত দাম চাচ্ছেন চাচা? কত
একশো নব্বই দাম চাচ্ছে।
চাচা এটা কত?
হ্যাঁ ভাই,
কত এটা?
এটা দাম চাচ্ছি দুশো পাঁচ দাম দাদা।
দুশো পাঁচ। কি দেখে দাম চাইলেন গো ভাই?
কত দিবেন জি দাদা? আপনি লাগিয়ে দেন।
একশো তিরিশ।
কি দেখা দাম বলেন ভাই?
ওজনে সাড়ে চার মণ হিসাব করে ওটা
কোনটা? এটা গরুটা দিয়ে দেবো আপনাকে মাংনা ফ্রি।
দেন, দেওয়ার জন্য আমি নেওয়ার জন্য রেডি আছে। পাশেটা কত? এটা কত?
এটা পঁচানব্বই।
আপনি আজকে দাম চাইছেন যে বাসা থেকে নিয়ত করে এসেছেন যে দাম চেয়ে মানুষকে অন্ধ করে দেবেন নাকি?
গরু কিনা বেশি ভাই। না গো ভাই।
আমরা এই গরুটা দেখছিলাম তিন মনে সামথিং কিছু বেশি হবে, অল্প কিছু, তিন মণ দশ কেজি ধরা যেতে পারে, বা যেটাকে বলা হয় একশো তিরিশ কেজি। তো ভাই এটা ফাইনালি এক লাখের উপরে আশা করছে, এক লাখ এক লাখ পনেরো চাইছিলেন নাকি? এক লাখ পনেরো দাম চাচ্ছিল, এক লাখ উপরে নিবে। আর আমি এটাকে পঁচানব্বই হাজার দাম দিলাম ভাইকে। ভাই দেখেন হবে কি, বলে দিন।
এ ভাই রোদ এই সময় কথাটা বুঝেন কিছু।
আপনার বেচাটার দামটা বলে দিন লাস্ট, কত হলে দেবেন বলেন।
হ্যাঁ বেচার কথা বলেছি, আপনি বলেন।
আমি পঁচানব্বই বলেছি তো নেওয়ার জন্য, বলেন হবে না?
ভালো করে কও।
একশোর নিচে ভেঙে একটা দাম বলে দেন, আমি একটা দাম বলবো, হলে হবে নাহলে নাই।
একশোর উপরে দাম হচ্ছে তোমার কাছে একশো।
এটা তো এখনো পালার মাপে আছে গো ভাই, কাটার জন্য নিয়ে চলে এসছেন। খুবই সুন্দর এই গরুটা দেখছিলেন, হাইট মোটামুটি ষাট ইঞ্চির কাছাকাছি। এটা এটার বয়স কয় দাঁত? দুইটা, দুই দাঁতের গরু। দাম কত চাচ্ছিলেন এটা? বেচা কিনা কেমন হবে? এটার বডি ওয়েট মোটামুটি সাত মণ ধরতে হবে, কাঁচা একবারে দুই দাঁতের গরু। কত কত?
দুই বলিচ্ছে, দুই বলিচ্ছে।
দুই। হ্যাঁ দুই, দুইয়ের আশেপাশেই তো বেচা কিনা। আপনারা তো তিন লাখ সাড়ে তিন লাখ দাম চাইছেন। এই সাদা গরুটার মতোই আরেকটা সাদা গরু, এটা গোস্তের গরু, এটার ওজন মোটামুটি সাত মনের কাছাকাছি আছে। এইটা কার গো? কত দাম চাচ্ছেন ভাই?
চাওয়া দাম দুশো পঞ্চান্ন
বেচা কিনা
বলছে মানুষ দাম দর, কেউ দশ বলছে, কেউ পনেরো।
কত? দশ পনেরো। ঠিকই আছে, এই গরুটা খুবই সুন্দর গরু।
বড় গরুর মাঝে আজকে এই গরুটা সবচাইতে আমার কাছে সুন্দর লাগছে। এই গরুটা দেখে একটু আনকমন লাগছে ভিউয়ার্স। ক্রস জাতের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। ওজনের হিসাবে এটা মোটামুটি সাত মনের কাছাকাছি গোস্ত আছে বা সাত মন হয়ে যেতে পারে। গরুটা অনেক মোটা আছে, ওয়াইড আছে বেশি। আর কত বয়স কত ভাই?
চারটা
চার দাঁত। এটা কি আপনার বাড়ির গরু? বাড়ি কোথায় আপনার?
হাটরা
কেশরহাট, হাটরা। আপনার ফোন নাম্বারটা একটু বলেন, কোনো ভিউয়ার্স যদি এটাকে কিনে, সেটা সিনাটা সেই রকম একদম চওড়া।
zero one seven eight zero
Zero one seven eight zero, তারপরে চুরানব্বই সাতষট্টি ছাব্বিশ।
চুরানব্বই সাতষট্টি ছাব্বিশ
ভিউয়ার্স, একেবারে প্রান্তিক খামারের কাছ থেকে আপনার গরু নিচ্ছিলেন, দেখছিলেন। এই গরুটা একদম বাসায় গৃহস্থের গরু। তো ভাই, এটা ফাইনালে কি হলে এটা বেচে দেবেন আপনি বলেন তো? একবারে একটা ছোট্ট দাম বলেন যে এটা হলে আমি বেচে দেবো।
পনেরো হলে বেশি
দুশো পনেরো। আপনাকে কত দাম দিয়েছে? মানে কত বাসাতে দাম দিয়েছে কেউ?
দু লাখ দিয়েছে।
দুই লাখ পর্যন্ত দাম পেয়েছেন উনি, দুই লাখ পর্যন্ত দাম পেয়েছে। আপনারা দেখছিলেন। এই গরুটা যদি আমি ভালো করে এই পাশ থেকে দেখাই, গরুটা টোটালি ব্ল্যাক, এর মধ্যে কোনো মিক্স নাই। এটা কত চাওয়া হচ্ছে ভাই? দুশো দশ। এ ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই মেলা কম বলছে, আড়াইশো নিচে।
আর আপনি আড়াইশোর উপরে।
হ্যাঁ,
এটা বয়স কয় দাঁত? এটাকে একবারে ওজন আমার হিসাবে মনে হচ্ছে যে আট মণ বা আট মণে কিছুটা কম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছিলেন অস্ট্রালের মতো এক বিশাল, এটা জাতে কি অস্ট্রাল, বিশাল বডি গরুটা। একদম কি হলে ছুটবে দাম? কি আড়াইশোর একটু উপরে, দুই লাখ ষাট মতো নাকি? এখানে শ্যামলা গরুটার আমরা দাম দেখি। এটা কত চাচ্ছেন?
দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। আপনারটা কত চাচ্ছেন? কত? আড়াইশো। বেচা কিনা কি দুশোর নিচেই তো হবে? দুশোর উপরে। এই গরুটার যদি ওজন বলতে চাই তাহলে মোটামুটি আমার হিসাবে ছয় মণ ওজন ধরতে হবে। দাম একটু বেশি হাঁকছে চাচা, গরু সুন্দর তাই। তো এখানে একটা মুন্ডি, বিশাল মুন্ডি আসছে, শিং নাই, আপনারা দেখতে পাচ্ছেন এক শিংয়ের কোনো ছিটে ফোটাও নাই, বিশাল বডি, মোটামুটি নয় মণের কাছাকাছি। চাচা কত দাম চাচ্ছেন?
তিনশো দশ।
তিনশো দশ। বয়স কয় দাঁত?
চার দশ।
কেউ কি দাম দিয়েছে চাচা আপনাকে?
ওই আড়াইশো ভাঙ্গা করছে।
আড়াইশো ভেঙে বলছে। ভিউয়ার্স, আমাদের একজন ফলোয়ার ছোট ভাইকে পেয়ে গেছি, আমাদের আমাকে ফলো করে। বাসা কোথায় ভাইয়া?
নেওয়া।
নিয়ামতপুর থেকে। নিয়ামতপুর থেকে সে আমার ভিডিও দেখে, আমার সঙ্গে আছে। কত দাম চাচ্ছিলেন?
দুইশো আশি।
দুশো আশি। ফাইনালি কি হলে বেচা হবে এটা?
আড়াইশো।
আড়াইশো হলে বেচা কেনা হবে। বয়স কয় দাঁত? চার দাঁত।